দেখুন, নাচতে না জানলে উঠোন বাঁকা, আর পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এবং এই বিজেপির গৌরীবাবু, আমি বলবো পাগল বলে না, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। এনারা নতুন নতুন স্বপ্ন দেখে বাংলাকে বিভক্ত করার চেষ্টা করছে। বিগত দিনে এনারা বলছিলেন যে দার্জিলিংকে আলাদা রাজ্য করতে হবে, এবং আবার নতুন করে স্বপ্ন কিষানগঞ্জ, মালদা আর মুর্শিদাবাদ নিয়ে আলাদা রাজ্য করতে হবে। দেখুন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করছে এবং দিল্লিতেও আমরা বারবার প্রমাণ করার চেষ্টা করেছি যে বিজেপির নেতাদের কাছে উন্নয়ন বলে কিছু নেই। এবং এই বিজেপির গৌরীবাবু, আমি বলবো পাগল বলে না, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। এনারা নতুন নতুন স্বপ্ন দেখে বাংলাকে বিভক্ত করার চেষ্টা করছে। বিগত দিনে এনারা বলছিলেন যে দার্জিলিংকে আলাদা রাজ্য করতে হবে, এবং আবার নতুন করে স্বপ্ন কিষানগঞ্জ, মালদা আর মুর্শিদাবাদ নিয়ে আলাদা রাজ্য করতে হবে। তো এইসবগুলো মানুষের কাছে একটা খোরাক, কারণ এদের কাছে উন্নয়ন বলে কিছু নেই। গত কিছুদিন আগে যে বাজেট হয়েছে, বাজেটে বাংলার মানুষকে বোকা বানানোর চেষ্টা করেছে। এখন মানুষ বাংলার মানুষকে বোকা বানাতে গিয়ে নিজেরা বোকা মেনে গেছে এবং এটা পরিষ্কার হয়ে গেছে যে তারা উন্নয়ন করতে আসেনি, তারা রাজ্য ভাগ করতে এসছে, রাজ্যকে টুকরো টুকরো করতে এসছে। তা আমরা বাংলার মানুষ হিসেবে ধিক্কার জানাই এই বিজেপির প্রধানমন্ত্রীকে এবং গৌরীবাবুকে এবং বিজেপি আমাদের বিহারের যে এমপি বড় বড় কথা বলছে। আমরা বাংলার মানুষ, শান্তিপ্রিয় মানুষ। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী যেমন বলেছে যে এখানে সুইজারল্যান্ড হবে এবং এখানেই আগামী দিন যেমন কলকাতা, দেখুন নতুন নিউ টাউন, সত্যি মানুষ প্রশংসা করছে যে বাংলায় উন্নয়ন হচ্ছে এবং বাংলার সাথে সাথে রাজ্যগুলো, এই জেলাগুলো উন্নয়ন হচ্ছে। এবং আজকে রাস্তাঘাট নিয়ে ভাবতে হয় না। বিগত দিনে আমরা দেখেছি 2011-র আগে যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, তখন কোনো মুখ্যমন্ত্রী কোনো রাস্তা দিয়ে এলে সেই রাস্তা প্যাচ রিপেয়ার হতো, টুকরো টুকরো করে প্যাচ রিপেয়ার হতো, রাস্তায় যাওয়া যেত না। আজকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এবং গোটা রাজ্যে এত রাস্তা, এত ডেভেলপমেন্ট, গ্রামে ঢালাই রাস্তা থেকে শুরু করে পঞ্চায়েতে এবং পৌরসভাগুলোতে, এবং আমাদের মুর্শিদাবাদ শান্তিপ্রিয় জায়গা, বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল এবং এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি, আর তারাই সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে। ইনারা উন্নয়ন নিয়ে কিছু বলবে না, এরা মানে দেশ মানে আমাদের রাজ্যটাকে ভাগ করা ছাড়া এদের কাছে মুখে আর কিছু পাওয়া যাবে না। কারণ একমাত্র বাংলায় বাঘের বাস, কারণ বাংলায় দেখাতে পারে দিল্লির সঠিক রাস্তা, উন্নয়নের রাস্তা এবং সম্প্রীতির রাস্তা। তার জন্য বাংলার মানুষকে বলবো, এই চিটিংবাজ, এইসব ধান্দাবাজ, এইসব বিভক্ত রাজ্যকে বিভক্ত করার যারা চিন্তা ভাবনা নিচ্ছে তাদের প্রতি ধিক্কার জানাই এবং তাদের প্রতি আন্দোলন গড়ে তুলুন, এটাই অনুরোধ করব।